হ্যাঁ,
এখনই ঠাপাইলো।
এখনো বাকি আছে, সাবধান রে।
বাহ, চাটা যে হেভি, পানের কি অরিজিনাল পাতি নাকি?
তা ওই যে ওই চা যে গাছের তে ভাঙিল আর যে ভাঙিল সেই বিটির নাম কি গো বাবু?
ইরে আলো দুর্বল নাকি?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
এই তোর বড় কি ফেসবুক আইডি খুলে দিছিস?
ক্যা?
ওই যে মায়াবী রাজকন্যা ফুলের প্রোফাইল পিকচার দিয়া, ওইটা তোর বড় আইডি না?
হ্যাঁ, কোনো সমস্যা হয়েছে নাকি?
প্রথম সমস্যা যে লেখা রয়েছে আমার জায়গায় যে তোর বউ যে ফেসবুক আইডিটা খুলেছে মায়াবী রাজকন্যা ফুলের প্রোফাইল পিকচার ছবি দিয়া, এখন মায়াবী রাজকন্যা কোনোদিন ফুল হয় না, ফুল হয় এগুলোকে ধুচোর ফুল, কুমড়োর ফুল, গোলাপ ফুল, গেন্দা ফুল। মায়াবী রাজকন্যা নামে কোনো ফুল দেখেছিস আজ পর্যন্ত?
আরে তুই বিষয়টা বুঝলি নে, ও আমার বউ না, আমার একটা সম্মান আছে না? আমার বউর ছবি প্রোফাইলে দেবে আর মাছি জুম করে দেখবে, এ কোনোদিন হয়? আমার বউর প্রোফাইলে লক করা, তাহলে ভাবে কত ধার্মিক।
এর জান্নাতের দুয়ারে দাঁড়ায় রয়েছে, খালি মরার অপেক্ষা। না হতেও পারে ধার্মিক হোক, এইটা আমরা সেটাই চাই। কিন্তু কথা হচ্ছে শালা তুই আলু যদি ভাড়া মেরে খাইস, আদলা ইট টেনে খাইস, ভাটায় পিক আপ মেরে খাইস, তুই তোর রাজ্য কোন, তুই কোনকার রাজা, আর তোর বউ রাজকন্যা কি কায়দায় হইলো, এইটা আমার বুঝাই দে। এটা তোর দুই নম্বর মিস্টেক এতে লেখা রয়েছে ভুল।
আরে এ তো অ্যাকাউন্টের নাম, যা খুশি দেয়া যায়, এটা নিয়ে আবার কি সমস্যা হচ্ছে? সেদিনকে রাত তিনটের সময় দেখলাম রবীন্দ্রনাথ ঠাকুর নেটে।
ওইটা আমরা বাঙালি না? রবীন্দ্রনাথ ঠাকুর সেও তো বাঙালি এবং ভারতীয় অংশ বিশেষ, মানে বাঙালি। তো ওই বাঙালিদের একটু এক্সট্রা কিছু অ্যাবিলিটি থাকে না? ডালিম মরে ভূতে পয়সা গেল, আবার ব্যাক এসে, হ্যাঁ ব্যাক এসে বড় বড় লিখছাল। ও যদি ব্যাক আসতে পারে বাস্তব জীবনে, ফেসবুকে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যাক আসাটা ওইটা আমি খুব ই মনে করি না। কিন্তু তুই কিন্তু মানে খুব সমস্যার মধ্যে পড়বি নি। এই ফেসবুক আইডি আজকে বাড়ি যাই বন্ধ করবি, বাড়ি যাই বন্ধ করবি ফেসবুক আইডি আজকে। দা
আমি কেন মরি না?
হ্যাঁ, একেতে ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, এবার আমি আইডি বন্ধ করতে যাই, আমার বাড়ির ভাত বন্ধ হয়ে যায়। আরে সমস্যা নেই, আমি কেবলটা ওর ফেসবুক আইডি চালানো শিখছি, ও চালাতে পারে না।
তোর তিন নম্বর যে সমস্যা, এটা কিন্তু কোনো সমস্যায় সমাধান থাকতে আমি চাই না যে এই অস্তিত্বে পৃথিবীর মানচিত্রে টিকে থাক। হয় সমস্যা থাকবে, নাহলে সমাধান থাকবে, কথা বলিস নি? তোর তিন নম্বর সমস্যা সামনে তুই আগের থেকে পড়বি, এটা লেখা রয়েছে। আজকে তুই যার ফেসবুক চালানো শিখচ্ছিস, দুদিন পরে সে তোর নেট প্রবলেম বুঝবে। ধর প্রেসক্রিপশনটা দেখে নিস, লেখা মাখা বুঝবি না মনে হয়, অশিক্ষিত মূর্খ লোক তুই তো ঠিক করে হ্যান্ডেলে মানে স্টার্ট ইঞ্জিন স্টার্ট দেওয়া শিখিস নি, ওই ফেসবুক আইডি বন্ধ করে দিস না পারলি নিজের বড় ফোন না, ফোনটা চুরি করে ওই গুলিস্তানের পাতাল মার্কেটে বেঁচে দিস, যে কয় টাকা হবে না ওই ইঞ্জিনের পিস্টনটা ঠিক মতো করে নিস, পাকে পাকে স্টার্ট হবে না।
ললিতে আর যাবো না বেগুন তুলিতে।
তাহলে ওই দোকানে দেখিস যা, এটা বিড়ি নিয়ে দুজন মিলে টানি।
বাজারে খালি আমার আব্বার দোকানটাই খোলা আছে, আব্বার দোকানে যদি বিড়ি কিনতে যায় তাহলে বিড়ি পাড়িয়ে পিছন দিয়ে ঢুকিয়ে দেবে না।
তাহলে দে টাকা দে, আমি যাচ্ছি।
এই নে, এই বিড়ি নেবে না আঠারো টাকা, আর প্রত্যেকদিন সেন্টার ফুড তুই খাস, সেন্টার ফুড আজকে আমার দিবি।
হ্যাঁ, আমার মুখে গন্ধ কক, আমি বাড়ি যাই, আম্মু টের পাক, মুখে ধারাটা দিলে মারু।
হ্যাঁ, একটা বিড়ির দাম আঠারো টাকা, প্রতিদিন আমি দশ টাকা করে দিই, আর তুমি চকলেট খাও প্রতিদিন, তাই না? ওই এক টাকা করে আমি যদি প্রতিদিন গুছাই, দশ দিন পরে আমি নিজে একটা আস্ত বিড়ি কিনে খেতে পারি।
হয়, তাহলে তুই যা তোর বাপের দোকানে যা, যে সিগারেটটা কিনে ধরায় নিয়ে আয়। আমি গেলে তো আর বাড়তি খরচ হবে না, গ্যাস লাইটের খরচটা আবার হবে না আমার।
প্রতিদিন বাড়ি যাওয়ার সময় আমাকে লেবু গাছের তে পাতা ছিঁড়ে ঘষতি ঘষতি যাস, এই বছর আমাদের কাছে লেবুই ধরিনি, সব দোষ আমার হয়।
তুই কি দশ টাকা দিবি কি না?
খালি বাজারে সব দোকান বন্ধ বিলে তাই, না হলে আমি দশ টাকা দিয়ে আজিজ বিড়ি কিনে একা একা খেতাম, তাও তোর বিড়ি কেনার কথা কথাম না।
আমি টাকা দিই নে,
তুই একদিন আমার সেন্টার ফুড this না, একদিন দিস, একদিনে দিস, তুই একদিনে দিস, একদিনে আমার সিগারেট কেনার টাকা দিস।
আমার গালে গন্ধ হয় বলে খাই, আমার গালে গন্ধ হয় বলে খাই।
হ্যাঁ
আর এক মিনিট একখান প্রশ্ন তুলে সমাধানটা করলেই নেটা মিটিয়ে দিচ্ছি। লাস্টে আসে নয় আর নয় আঠারো, দুই টাকার কেটে সুন্দর দুই টাকা কই, দুজনে এসে দশ টাকা দশ টাকা কই?
দেখেন ভাই, আমিও দশ টাকা দিই, ও দশ টাকা দেয়, কিন্তু প্রতিদিন সেন্টার ফুডটা ও নেয়, আবার দোকানতে ধরাই নিয়ে আসার সময় তিন সাইড দিয়ে বড় করে টান মেরে দেয়।
তোর প্রতিদিন কি তা আমি তা আমি শুনতে চাইছি? পৃথিবীর সাতশো কোটি মানুষ টাকার প্রত্যেক দিনকে সমস্যার সমাধান আমি করতে গেলি আমার দেহ না, আমার প্রাণ না, আমার বেরো নাকি কাজ করবে? ক্যালকুলেটারে কি সংখ্যা ডিজিট এগুলো উঠবে? আজকে এটা সমাধান করতে আমি আইছি। তাহলে এটার বিষয়বস্তু আসে হচ্ছে দশ টাকা দশ টাকা, বিড়ির দাম আঠারো টাকা, দু টাকা সেন্টার ফুড, কিরানা মেনিন এটা এদিক লেবু গাছের পাতা ফাঁকা হয়ে গেছে, এই সিজন লেবু ধরিনি, এই সব ধরতে গেলে এখন সমাধানটা দাঁড়াই কই দেখি তো দশ টাকা কই তোরটা?
ভাই দেন দিন, ভালো করে মিল করে দেন তো।
মনে কর শালির যেটা দেখা আসে, এই লেবু গাছের পাতা মুখি মেখে চলে যায়, তোর দোষ হয়। লেবু হচ্ছে ভিটামিন সি, এখন এর দোকান বন্ধ হাইটে যে বিড়ি যে কিনে নিয়ে আসে এর কিন্তু ভিটামিন সি ক্ষয় হয়, সুতরাং এইটা লেবুর পাতা ছিঁড়ার দোষ তোর হলেও কাটাকাটি। তারপর যেটা প্রবলেম এটা উঠে আসে আমার নোটে, দুজন দশ টাকা দশ টাকা করে বিশ টাকা দিয়ে আঠারো টাকার বিড়ি কেন দুই টাকা বাসে, চকলেট বা সেন্টার ফ্রুট যেটাই হোক, ওইটা ও প্রত্যেকদিন কেটে খাবে। হাইটে যাওয়া আসা বাবদ তো লেবুর পাতার দিক দিয়ে গেলই, এটা কি জন্য খাবে? এ শালা, তোর আব্বার দোকান না, তোর আব্বার বিড়ি বেচে এক টাকা লাভ হচ্ছে না, তো এক টাকা তো এক টাকা চাল তরকারি তুই বাড়িতে পাচ্ছিস, তাহলে আর এক টাকা অন্য তো পাও না।
তাহলে কন ভাই, আমার হিসেব ঠিক আছে না? আপনি কন ভাই।
শালা, হম, হাতেও হাড় আর মাথায়ও হাড়, তোমার হিসেব ঠিক আছে। এই দুই টাকার সেন্টার ফ্রুট না কিনে এক টাকার চকলেট দুই কেন কিনা যায় না, দুজন ভাগ করে মিলমিশ করে খাওয়া যেত না? তোমার হিসাব ঠিক আছে? হ্যাঁ,
খালি ভাই যেটা ঠিক হয় সেটাই করে দেখান।
ভাই আমি আগের থেকে তো রাজি, আপনি যেই দিক আমি সেই দিক।
বাবা দশ টাকা দাও, বাবা দশ টাকা দাও, বাবা দশ টাকা দাও, অনেকদিন খাই না।
এই কথা মুখ দিয়ে কোয়া লাগে, তোমার দেখেই বোঝা যাচ্ছে না খেয়ে শরীরটা শুকিয়ে কাবু হয়ে সি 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 হাড় কয়টা মনে হচ্ছে গুণা যাবে না। মানে দুর্ভিক্ষের দেশের মানুষেরও এসছে একটু ভালো হাল থাকে, ত্রাণ সহায়তা মতো পাইয়ে খুবই মুমূর্ষু একটা অবস্থা।
যাহারও দেও।
তা একবার আইসে দশ টাকা দাও, মানে পাঁচ টাকাও দিতে পারি, দশ টাকায় খেতে চাইলে না লোকে তো পাঁচ টাকা দিলেও নেয়।
দেখতোস না আমার একটু খিদে বেশি না।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
হ্যাঁ, তোমার দেবেশি হিসেবে তুমি পাঁচ টাকার জায়গায় দশ টাকায় পাও, আর কুড়ি টাকায় নাও, যা খাবা বাড়িওয়ালা দিয়ে খেয়ে মহব্বত বাড়বে না, আমাকে বিড়ি খেয়ে ছেলে পেলে গুণা করবে না। রে তোকে এটা প্রেসক্রিপশন সমাধানটা করলাম, এটা হিসেব কিতাব বিড়ির হিসেব বিড়ির প্যাকেটে লেখা আছে, গুছাই লিখে দিয়েছি। তোর পাঁচটা সমস্যা এবং সর্বশেষ সমাধান আর বাদ বাকি যদি করতে হয় সমাধান নির্বিড় সময় দেখা করিস চেম্বারে।
না, তোমরা কিছু দিবা নাকি? তো তুমি কিছু দিবা নাকি?
হ্যাঁ দেবো, প্যান্টটা নিয়ে যাও। আরেকজন এসে গেঞ্জি নেবে না, আরেকজন এসে স্যান্ডেল নিল।
অমানি, এই আমাদের সদর হাসপাতালে ভালো স্মৃতি শক্তি সারা ডাক্তার এসে, সময় পালি এক পাক যাইয়ে ডাক্তারের সাথে দেখা করে এই মাথাটা একটু দেখাই থোয়াসিস। এ চাটা আমি এক ঘন্টা চাইছি, এখনো চা দিয়ার খোঁজ নেই। এ কিরকম কথা? হ্যাঁ
গো পানি গরম করছিলাম।
আচ্ছা।
নাও। এই তুই ভালো কাজ করেছিস, পানি গরম করতিলি, তা ওই যে কাপড় কাঁচা আর ধান সিদ্ধ করা পানি ওই চার সাথে কি এক বেড়ে গরম করে নিলি? মানে ভালো হয়েছে তোর, এক খড়িতে তুই কাজ হয়ে গেল।
ওগো না, ওই হাতের কাজটা শেষ করে আসলাম, আর তোমার সাথে দুটো মিনিট কথা আছে।
এই এই তোর চা বানানো হয়? তোর চা বানাতে কিরা হয়েছে? হ্যাঁ
কে, তুমি তো অর্ডার দিলে।
এই এসা মানসি খাই। এই তোর দোকানে মানুষ বসে রে?
হ্যাঁ, মানুষ বসে না তা তুমি বয়স কে?
তার মানে মালটা তুই এই মানুষ মনে করে চাটা বানাইলি, তার মানে চার স্বাদ আছে, আমার গালের স্বাদ নেই। এই তোর চা আমি খাবো না, তোর চা তুই ফেরত নে।
ও তাহলে সিনিয়র পাতিটা আলাদা করে দাও, নাই বিলটা দাও। ও গো, তোমরা নেটা গেঞ্জাম করে না দিনি।
আচ্ছা,
বাহ, চাটা যে হেভি, পানের কি অরিজিনাল পাতি নাকি? কিটা বানিয়েছে গো, কোন দোকানের তা?
আমি কেন মরি না, আজরাইল কি চিনে না?
দোকান ফেলে মেলা এখন বসে রয়েছি, টাকা দিলি দাও, না দিলি না দাও, আর না দিলি কয়ে দাও দিচ্ছি না। ওই খাতায় দশ টাকা লিখে রাখবানে, তাও যদি না দাও সারা জীবন মনে রাখবানে।
না মানে এত হুমকি টুমকি দিয়ে এত কথা কাটাকাটি করে মনে করলাম ফ্রি টাকায় এক কাপ চা খাবো, তা তো হইলো না। শালার ওই অটো রিক্সাওয়ালাটা কিডারে? এই এই অটো রিক্সাওয়ালাটা কিডা? তোর চা খাওয়াই থিয়ে গেল, সে কিডারে?
ও কিটা মানে আমি কেউ চিনি নাকি? আমি কেবলটা ঘুমিতে উঠে এসে এমনি চোখে মুখে মুখে ঝাপসা দেখতেছি। আমি ওই গাড়ি থেকে রাস্তার এক কলতায় যাচ্ছিলাম, হাসি মারতে গেলাম, হাসি মেরে যে ওই মারতে যে হলে কি দেখি গালের ভিতর কি যেন গেল, তারপরে খেয়ে দেখি হলে কি চা, ভালোই হয়েছে চা।
তাহলে টাকা দে।
টাকা না কি তুমি আরো চা খাইয়েছো, এখন একটা বিড়ি দাও, তা না হলে আমি ওই বাজারের ভিতরে যে কয়ে বেড়াবানি। তুমি আমার ওই চার সাথে কি মিশিয়ে খায়ে আমার ওই সবকিছু কেড়ে নিতে চাইলে। কুরবান নামে আমার কোনো কাস্টমারই নেই, আর আমি আজকে দোকানই খুলিনি।
আচ্ছা।
অনি ওই দেখ একটা দোকান, ওই দোকানে যে তুই একটা সিগারেট খা আর একটা বাড়ি নিয়ে যা। তোর যদি আরো খাতে কিছু মন চাই তাহলে তুই নিয়ে যা, আর ওই চাই তোর কিছু হলে আমি বুঝে দিবানে, কারণ তোর খাওয়ার আগে আমি অর্ধেক খাইলাম।
আচ্ছা।
আর এই যে তোর যে চা খোয়াইলো, এই যে ইজি বাইক আলা, ও তো বিরাট বড় একটা উপকার করেছে, ওর তো আমিও চিনি নে, তা ও কিডা ওর আমি একটু খুঁজে আসি। হ্যাঁ
পারবে না বলেন, এটা সমস্যার সমাধান করতে যে সিরিয়ালটা কেটে গেছে, এখন আবার গাড়ি পাইতে বসে ফাঁকা ফাঁকা।
अच्छा।
মানে আমার তো নিজের টাকার সমস্যার সমাধান করতে হবে, যত সমাধান হই আমারও সমস্যা আছে, সমস্যা প্লাস সমাধান মিলে প্লাস মাইনাস মাইনাস যাচ্ছে বারবার। ওই বেলডাঙ্গা বাবাতলা মান্দার বেড়ে ভগবাননগর টিকিট দোয়া করলে মন্দিরে শিখের পূর্ব নানপুর তটকা বেড়ে দিঘির পার ব্রাহ্মণ আইল। ঝাল মুড়িতে ঝাল কো।
অমানি, আমার ওই বেলেরাঙা বড়াতলা তো লাগবে না, আমার তো তোর লাগবে।
ও কিন্তু আমার তো ওই চাল লাগবে, তেল লাগবে, তরকারি লাগবে, মাছ লাগবে, মূল কথা ভাড়া লাগবে, টাকা লাগবে। এইসব
না তা তো দেবো দেবো দেবো। তা তোমার এই যে উদার মন, দয়া শরীর দেখে আমার খুব ভালো লেগেছে। তোমার নিয়ে আমি সাইডে মাইক ভাড়া করে আমার ওই মহল্লা তোল্লাটের দিক যাতে চাচ্ছি, যাইয়ে নিয়ে কইয়ে বেড়ালাম যে আমার এই ভাইডার মন খুব উদার, খুব দয়া শরীর। আবার মাঝে মাঝে পাড়ার ভিতরে মজমা বসিয়ে তোমার দেখালাম আর কোলাম যে এই ভাইটা খুব উদার মনের মানুষ। বিষয়টা কিরাম হয়?
এই যে এই লগে মাইক ভাড়া না করে আমার ইজি বাইক আমি ভাড়া নিয়েছি একদিন চারশো টাকা, ওই ওইখানে ভাড়া নেন, নিয়ে ওই আপনি পিছন দিয়ে মুখটা বের করে দিয়ে ধরে ধরে কোথায় নেন।
अच्छा।
আমি একবারে সবার সাথে কারো কোনো সমস্যা টমস্যা থাকলে সমাধান করে দিলাম, অসুবিধা থাকলে তার ওইটা সলিউশন ওইটা দিয়ে দিলাম, দিলে টাকার উপকার হইলো। আপনার উদ্যোগটাও খুব ভালো, আপনিও খুব মহান।
না মানে ওই যে সকালবেলা আমি বেঞ্চের উপর বসেছিলাম, আর তুমি চাটা বানিয়ে নিয়ে এসে যে বেঞ্চের উপরে রাখলে, আবার একটু পরে আইসে যখন চাটা ঠান্ডা হয়ে গেল ওই যে একজনের খাওয়াইয়ে দিলে, তা বিষয়টা আমার খুব ভালো লেগেছে।
अच्छा।
তা ওই যে ওই চা যে গাছের তে ভাঙিল আর যে ভাঙিল সেই বিটির নাম কি গো বাবু?
ওই যে অত কথা বাড়িয়ে তো লাভ হচ্ছিল না কোনো, অতটা নেটা বাড়তিলই। এখন আমার তো না আমি সমাধান, ওই সবাই নেটা গানজাম কোনো জায়গায় দেখলে আমার ভালো লাগে না, আমি সাথে সাথে আমি সমাধানটা করে দিই, নিজের নামটা আমি রাখার চেষ্টা করেছি। এখন চা নিয়ে নেটা একটু একটু গরম পানি নিয়ে নেটা করলে হয়, চা নিয়ে নেটা চাই থাকবে না, চা এবার নেটা থাকবে না। আপনার দিক দিলে সে অখুশি, তার দিক দিলে এ অখুশি। আমি যতটুকু বুঝলাম পথচারী লোকটা হাইটে আসতে নিরীহ লোক মুসাফির, দিয়ে দিলাম, খাই নিলে না পারলো, ভালো হইলো।
अच्छा।
চাই তো ছিল নাকি?
না, ইংলিশ মাল ছিল।
কও কি, টিভির টিভির মধ্যে সারা জীবন দেখেছি, বাইরে প্রথমবার দেখার একটা লাইন হইলো, তাহলে তো আমার সমাধানে হালকা একটু ভুল হয়ে গেছে।
ও, তার মানে তুমি ওই মানুষের টুকিটাকি সমস্যার সমাধান করে বেড়াও। তা বাপু, তোমার অরিজিনাল নাম কি?
ওই ঝালমুড়ি খাবেন চাচা, দাদা, ভাই যাই হইলেন, খুব ভালো ঝালমুড়ি, স্বাদ স্বাদ লাগে, ঝাল থাকে না কিন্তু স্বাদ ভালো হয়, ঝাল হয়, সরষের তেল মদিনা খাটি।
আচ্ছা।
তোমার এত বড় নাম!
আহা, আমি পারি না আর পারি
ওই এত বড় কারোর নাম হয়, আমার নাম আমি প্রথমে একবার কইছি, আমি সবার নেতা গাঞ্জাম নাক বাড়িয়ে সমাধান করে দিই, শুধু ওই জন্য আমার নাম সমাধান না।
আচ্ছা।
আমি হইয়েই হইয়েই প্রথম আমার নামই রেখেছে সমাধান বিশ্বাস বাড়ির লোকজনের।
হ্যাঁ, ভারী আলাদা লাগলো যে, সমাধান কারুর নাম হয়?
ওই আমি হওয়ার হয়েই একটা সমাধান করে ফেল দিছি ভুল করে, ওই জন্য আমার নাম ওই সমাধান হয়ে গেছে। কার কাছে বানান তো আর এটা শুনতে কিন্তু নিষেধ করে দাও।
শুনিস না?
ওই কার কাছে কবার না, আজকে তোমার সাথে একটু সকালবেলা তোমার ইংলিশ আগানো ঠকাই দিয়েছি, আমার নিজেরই আফসোস হচ্ছে, সাইড জন ভাব করে ফেলো তো। ওই যে আমি দাদির মুখে শুনেছি, আমার দাদি গল্প করলো, দাদি আমার আব্বাও থাকে না মাও থাকে না, আমি এরম কে সবাই আব্বা তাব্বারা নিয়ে বেড়াই।
আচ্ছা।
তা দাদি কইলো যে সেদিন দাদি আমার কাছে আর কি সেই গল্পটা কইলো যে ওই পরিবারে যেমন ঝগড়া গন্ডগোল হয়, আব্বার মার পরিবারে যে ঝগড়া গন্ডগোল লাগিয়েই থাকে লাগিয়ে থাকে হয়েই যায়, এ থাকলেও থাকবো থাকলেও থাকবে না। দাদি খুব চেষ্টা করেছে মিটগুট করে রাখার, কিন্তু ও বাইতেই যায়, মানে কোনো কায়দায় সংসার টেকে না। দাদি বলে খুব মানে আশা থাকতো যে কোনো একটা অসুবিধায় যদি এই গ্যাঞ্জাম গন্ডগোল থামতো। তা আমি হওয়ার আগের কথা বলছি, কিন্তু আমি কিন্তু সেখন শুনিনি, দাদি পেয়ে যা তাই পরে আবার আমার দোষ হতে পারো। পরে রাস্তায় কি কেস খাওয়া দিনি
হ্যাঁ, তোর দাদি আমার কাছেও তো কইলো, তাহলে এবারটা আমি কই, তুই শোন।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা।
কথা তো তাল দেওয়া যায় তোমাকে শুনবা, তারপর তারপর ওই তারপরে লোকে হঠাৎ করে বলে সংবাদ আসলে খুশির সংবাদ কি যে বাড়ি নতুন অতিথি আসতে চলেছে, মানে মেয়ে বাবু। তো মেয়ে বাবু বলতে সবার মনটা নরম হয়ে যায়, তাদের খুব খুশি থাকে আসলে এবারটা মনের জন্য হলে ওই সংসারটা টিকে থাকবে। এবার সবাই নাম টাম রেডি করে কেউ কেউ ছোট ছোট মনিকে জামা কাপড় কিনে দিয়েছে, মানে মনে হলে সমাধান হয়ে যাচ্ছে একটা বাচ্চা কাচ্চা পরিবারের, তার প্রতি সবাই মায়া থাকবে বাপ মার হবে না না হয়েছে কিনা জানো এই শালা।
এবার ওই যে প্ল্যান পরিকল্পনার বাইরে চলে গেছি, সে মেয়ে মনে তো হয়নি। আব্বা মায়ের ধরে রাগ করে বাদ দিল বাড়িতে বের করে, মা আর কোরাল করে চলে গেল, নানিকে মামাকে ডেকে নিয়ে এসে এই বাড়ি মুখের হবেই না। এবার আমার সাথে করে দাদিরা নিয়ে যেতে দেবে না, সে নানি বাড়ির মুখে হাঁটা দিল, মানে শুনে যে চলে গেল। আর পরে তো খোঁজখবর নিয়ে নি।
আচ্ছা,
আর
তুই মূল কথা না কইয়ে আর ও এটা ওটা এটা ওটা কবি কে? তুই মূল কথা ক। মা নাই চলে গেল, আব্বা তো ছিল।
বাবা থাকতে দেয়, ও ঠিক কি দেয়, যাইয়ে নিয়েই তো ওই যে নির্যাতন, তারপরে মারা, হামলা, ওই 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 মামলা দিয়েছে জেলে, বলে ছয় বছর সাত বছর জেল হইলো। তারপরে তো তার মধ্যে তো ওই অন্তে গ্যারেজ ম্যানেজার যায় মেয়ে ওই বেলাইন হয়ে আমি তো আর তারও দেখিনি, তারও দেখিনি, তারও পাইনি, তারও পাইনি।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
তা মনি তোর নাম তাহলে এই সমাধান কিডা রাখলো?
কি রাখবে ওই যে আমার মাধ্যমে মনে করো যে মানে টাকার তো প্রতিদিন ঝগড়া গন্ডগোল হইতো, আর আমার দাদি চাইলো ঝগড়া গন্ডগোল থেমে থাক, আমি হয়েছি তার দুজন আলাদা থাকে, দুজন দুই মুখে চলে গেছে। এখন যাই হোক ঝগড়া গন্ডগোল তার হচ্ছে না, তার মানে দাদি যা চাইলো তাই পাইয়াছে।
তার মানে এখন টাকার তো আর ঝগড়া হচ্ছে না, তাই এর মাঝে তোর নামটা রাখলো কিটা?
আবার নাম আসলো কিটা? তারা তো মানে সম্পর্কই থাকবে না, তো ঝগড়া কমতে হবে, সে তো চাইলে তো ঝগড়া এখন থেমে থাক, ঝগড়া থেমে গেছে। হ্যাঁ, এখন ওই যে নাম, নামের কথা আছে কি, আর তো নাম রাখতে গেলে তো একটা নিয়ম কানুন আছে। তো আমার তো ওই ছাগল আকিকা তো কিনে দেবে আমার জন্য, বাপ এক মুখো আর এক মুখো, আর দাদি মাঝখানে, দাদির বলে দুটো রাজহাঁস ছিল সেই সময় পোষাতাম।
আচ্ছা।
তারপরে যখন জেলখানায় চলে গেল তখন ওই এক কান রাজহাঁস বেশি ওই দেখতে যাওয়ার ভাড়া গুছিয়েছে, আর এক কান সুন্দর করে আইন দিয়ে টিফিন টিফিন ভরে নিয়ে মানে দোকানে জেলখানায়, রাজহাঁস জেলখানায়। আমার নাম ওই পাড়াপড়শি বেশি থাকে, ওই ছোটকাল থেকে সমাধান কেমন ডাকে, ওই শুনতে শুনতে তারপরে বুঝলাম তার মানে আমার নামই সমাধান। এখন তো সমাধান হয়ে গেছে। এখন কারোর কোনো ধরনের সমস্যা দেখলে আমার এমনি ছোটকাল থেকে খুব সমাধান করে দিতে ইচ্ছা করে।
তোর কাছে বসে আমার এই কানে এখন সমস্যা হয়ে গেছে। আমি আপাতত ওই রিপন ডাক্তারের দেখিয়ে আসি, তারপরেও যদি না সারে তুই আমার এই কানের একটু সমাধানটা করে দিস।
তোকে তাহলে ওই মুড়ির টাকাটা এখন আর দিচ্ছি না, দিনের যদি হাট খোলা মুখো যাও ওই দিন আর ভাড়া নেবো না নে। আর এলাকার লোকজন সব কোনে গেছে কবে কিটা কি এক খরা হয়ে গেছে, একটা বেতনদার নেই।
ওরা আমার ছোট কালের বন্ধু না, উগার সাথে কোথায় একসাথে বেড়াইস না।
হোর পাগল, তোর যতই ছোট কালের বন্ধু হোক, দেখদিন তুই আর আমি এক কালারের গেঞ্জি পরেছি, আমরা দুইজন কত ক্লোজ না, আর আমাদের সম্পর্ক এখন কত ভালো না।
হয়, আরো আমার রক্ত লাল, তোর রক্ত কি?
তে তুই আগের থেকে কবি না, তোর আর আমার সম্পর্ক কি আজকের নাকি? তো তুই কালকে তো দেখছেন আমার রক্ত লাল হয়ে যাবে না।
ওরা দুইজন একসাথে বেড়ায়, আমরা দুইজন একসাথে বেড়াই। উগার দুইজনের তো বডি ফিটনেস ভালো, আমাদের মধ্যে আমার বডি ফিটনেস ভালো ছিল, কিন্তু তোর সাথে বেরিয়ে সে মায়ের খেয়ে গেছে।
তাহলে আমি এখন এই সমস্যার সমাধান আমি এখন কোনটা করবো? মায় তো ওকে দিতেই হবে।
সমাধান আর কি, খালি চার পাঁচটা জোন ভাড়া করতে হয়, তারপরে উগার দিয়ে মারামারি করাতে হবে।
দেখো তুমি, এ আবার কোনো সমাধান হইলো? হারকে লোক নিয়ে আসলি ওইটা জানাজানি হবে না, আর বেশি ঝামেলা হবে না, শালি শালি আমাকে মায়ের ডাকিটা বাঁচাবে না। আর যদি আমরা মারামারি করি তাহলে লোকজন হবে না ছেলে পেলে মারামারি করেছে, ও ওইটা নিয়ে ঝামেলা বেশি হবে না।
হ্যাঁ, মারামারি করব, কোনো নেটা হবে না, কিন্তু আমরা ওখান মারবো, আমাদের মাইরটা বেশি খাতি হবে।
আগের বার টাকা মেরেছে আর এবার দেহই মারবে, মার তো খাইয়েই রয়েছি, খালি ঝামেলা করা কি দরকার?
এখন মার খেয়ে সালিশি কোয়া যায় যে আমরা মার খাইছি, মার দিয়ে কোনোদিন সালিশি কোয়া যায় যে আমরা মারিছি?
এখন মিয়া ভাই আপনারা আমার কাছে আইয়েছেন, আমার কাছে তো আসবেন না। আমি ছাড়া তো মানে আমি যেসব যেসব প্রবলেমের সমাধান আমি দিতে পারি, এটা আর কেউ দিতে পারে না। সমাধানটা আমি আমি দিচ্ছি মানে কাজ হবেই।
শালা দেখো ভাবটা ভাবছে, দেখো ফাইভ পাস করতে পারিনি।
তাহলে তাহলে আমার কাছে আপনারা আইয়েছেন কেন?
এই শালা, তোর কাছে আমরা আসিনি, আমরা তোর খবর দিছি, তুই আমাকে বাড়ি ধজে আইছিস।
এ শালা তোর কাছে আইসটা কি হয়েছে?
এমনই একেবারে তো মেরেও ফেলে দেওয়া যাচ্ছে না, আবার সালিশি যদি মার খায় একটা উপমান হতে হয় না, তুই এটা ভালো একটা প্ল্যান বাইর কর।
এলোকে তুমি খুব তুমি খুব রাগ করো, ওই তাহলে তো খুব কঠিন দায়িত্ব দিয়েছো, মানে আমার উপর তোমার ভরসা করো না। কাজ শেষ হয়ে গেলে এখানে নিয়ে যাবে,
হুম, নেবো না নে, এখান তোরই দিয়ে দিলাম, তুই আগে ভালো বুদ্ধি দে,
সময় লাগবে।
খালি দে পরে কাছে নে।
তাহলে চলে গেলাম।
না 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 না,
না না না।
সময় লাগবে ক্ষেত্রে ধরো যে ওগার বডিতে বল বেশি না শক্তি বেশি ওগার, আর তোমার তো বড় মাল খরচ, তোমার কাছে শক্তিই নেই।
আছে, কিন্তু তোমাকে তোমরা দুর্বল, মানে মারামারি দিক দিয়ে দুর্বল, অন্য মুহূর্তে ঠিক আছো, সব দিক দিয়ে দুর্বল না, কিন্তু যে ওখানে ওখানে সালিশি তোমাকে মাতব্বর ধরে মারবে না, আর এই জায়গায় তোমরা মার খেতে পারো। সব মিলিয়ে যদি বুদ্ধি বের করতে হয় না, তাহলে একটু সময় লাগবে। তাহলে আমার একটু সময় দাও। আমি কয় টাকা ভাই এটা?
ওরে এটা পাঁচ টাকা রে, তোর আরো কিনে দিবানে। তুই হচ্ছে এখন ভালো বুদ্ধি দে আমাকে রে।
বারবার কিরাম করতেছ ভাই, দেখো মনে হচ্ছে বুদ্ধি তুমি আমার কাছে দিয়ে গেছো, আমি পকেটের মধ্যে ছেড়ে দিছি, কিন্তু বের করে বুদ্ধি আমাকে তোমার দিয়ে দেবো, তুমি নিয়ে চলে যাবা। আমার হচ্ছে যে কালকে যে ইজি বাইক ভাড়া নিয়ে চালাইলাম, ভাড়া মারা দিয়ে তিনশো টাকা আছে, তাহলে আমি করে ললিপপ কিনে এনে টুকটাক করে খাই, আর বুদ্ধি বেরোলি যাই করে আসবা না।
হ্যাঁ ভাই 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 ভাই, আমাকে রে সমস্যা সমাধান না করে তুই এই জায়গাতে এক পাও নড়তে পারবি না।
আমার বসে থাকতে গেলে খুব মাথা লেগে যায়, দাঁড়ায় থাকতে হবে। এমিন দিয়ে এমিন দিয়ে ওই যে ছবিটি দেখো খুব চাপ নিলি, বা হাসপাতালে প্রেমিকা টেমিকা অসুস্থ থাকলে খুব চাপ নিয়ে বারান্দাতে হাঁটাহাঁটি করে উমুনটা যাওয়ার আমি ব্যাগ আছে তার দেখাশোনা গেলাম না, ডিস্টার্ব করতেছি ভাই। রোনা কল দিনি, মানে কাজ যাবে ঠিক এই কায়দায়, তোমরা ওকে লোকেশন নিয়ে দে মার শুরু করে দিবা, মারতে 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 দেবেন, আগে মাইকদের দুর্বল করে নিতে পারলে দিতেই তো গেলে এসে কোবাই না দেখি কারা মেরে স্যার, আমি সাক্ষী দেবো যে ওই তুই না, আমি সাক্ষী দিলে আমি তোমার আমার তো কেউ নেই এলাকায়, সাপ খেয়ে গুঁড়ো হয়ে যেতে পারি। যে মাইক দিবা, ওরা যদি বাই চান্স তোমাদের উপরে উল্টো অ্যাটাকটা করে, তাহলে আমি কি করবো কদিনই তিনকে নয় আছে না, ওইটি দেবো ফোন দিয়ে দেবো স্যার পুলিশ রিজাউল ভাই আর যে লুল্লু ভাই মাইরিয়া একদম ভেঙে দিলে ফেল দিল।
লাগিয়ে দিল।
হ্যাঁ কোনো বাকি আছে? ভাই ভবিষ্যতে করা গাড়ির ড্রাইভার হবে। কোন পর্যন্ত ছিলাম ভাই আমরা?
তুই হইলো বাঁশের মাথায় আর লুল্লু হইলো সোলার পালার নিচে।
ওই ত্রিপল নাইনি ফোন দিবি, তারপর কি হবে?
ও তারপরে ফোন দিয়ে তোমরা যখন মারি খাচ্ছ, ও ভাই রিজাউল ভাই লুল্লু ভাই আর অকারণে আর বিনা কারণে কিছু কইনি বুঝলে মাইরে আর ফিসে করে হাসপাতালে ফরিদপুর রিফার করে দিচ্ছে, শিগগিরই আপনার এসে বাঁচান, পুলিশ সেটা ধরে নিয়ে যাবে। প্রথমে মায়ের হয়ে গেল, পুলিশকে ধরে নিয়ে চলে গেল। তোমাকে বাড়ানো পোল্ট্রি খাওয়া মাতুব পড়ে পুলিশের হাতে আসামে ছিনিয়ে নেওয়ার ক্ষমতা রাখে, বেরান্ডা কার বুঝতে হবে না।
এ কি রে, তুই আমার কাস্টমার না হে, তোর মাথায় এত বুদ্ধি, তাহলে তুই যদি আমার কাস্টমার হতিস তাহলে কি হইতো? ওই জ্ঞানী ব্যক্তি গেলে বইতি যে নাম, ওই নামটা মুছে তোর নাম মনে হইতো।
আরে শালা, আগে কাজ শেষ হোক তারপরে তোর প্রশংসা করব।
চল দিন বাজাতে ঘুরে আসি, আর ভাল লাগবে না লাগে। চল।
এই তোরা আসা মাত্রই ঠাপ দিয়ে দিতে হবে, আজ যে ছাড়া যাবে না এই সুযোগ। আমি কাকে ধরি, আরে আগে তুই আমার ধর রে। এ।
আমি আদার ব্যাপারী, জাহাজ কমিন দিয়ে গেল হরমুজ প্রণালীর খবর নিয়ে আমার লাভ নেই, খুব কাজ করে খাতে হবে। এটা লোক ভালো না, আমার এলাকায় কেউ নেই। পাট না আর তিথি সুপশ্রয় না, পাট লাগার আমার মাইনা ধরে।